অপারেশন সিঁদুরের পর ভারতীয় সেনার যে অভূতপূর্ব সাফল্য, নটি জঙ্গি ঘাঁটি এবং এগারোটি বায়ুসেনা ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার পর ভারতীয় সেনাকে অভিনন্দন জানানোর জন্য সারা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি পনেরো হাজার তিরঙ্গা যাত্রা করছে এবং গত আঠারো তারিখ থেকে টানা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিভিন্ন বিধানসভায় এই তিরঙ্গা যাত্রা শুরু হয়েছে। আজকে আমরা সিউড়ি শহরে করলাম, সাঁইথিয়া শহরে হয়েছে, আগামীকাল রামপুরহাটে হবে, বোলপুরে হবে, তারপর দুবরাজপুর শহরে হবে। এই যাত্রা দলীয় পতাকা ছাড়া সাধারণ জাতীয়তাবাদী রাষ্ট্রবাদী মানুষের যাত্রা। এবং আপনারা দেখছেন যে যেভাবে হাজার হাজার সাধারণ মানুষ তারা আজকে ঝান্ডা নিয়ে, জাতীয় পতাকা নিয়ে এই মিছিলে সামিল হয়েছে, তাতেই বুঝতে পারছি যে ভারতবর্ষ জুড়ে এক জাতীয়তাবাদের নতুন ঝড় বইছে। বঙ্কিমের ভূমি, অরবিন্দের ভূমি, বিদ্যাসাগরের ভূমি, রামমোহনের ভূমি, নজরুলের ভূমি, ঋষি অরবিন্দের ভূমি থেকে আবার নতুন করে সেই বন্দে মাতরমের গান, সেই ভারত মায়ের নামে নতুন জয় উদ্ঘোষ শুরু হয়েছে। এবং আমাদের প্রধানমন্ত্রী যে কথা বলেছেন যে অপারেশন সিঁদুর শুধুমাত্র স্থগিত হয়েছে, আমরা পাকিস্তানকে শুধু ট্রেলার দেখিয়েছি, তাই এরপর পাকিস্তান যদি কোনো রকম ভাবে নাশকতা, ইসলামী উগ্রপন্থার পথ নেয়, তাহলে পাকিস্তানকে আমরা গুড়িয়ে দেবো। সেই যে রিজলভ, সেই রিজলভও আপনারা এই তিরঙ্গা যাত্রা থেকে দেখতে পাচ্ছেন।
বাংলাদেশের স্থল বাণিজ্য কার্যত বন্ধ।
দেখুন, বাংলাদেশের স্থল বাণিজ্য বন্ধ তা না, বাংলাদেশের যে আপনার বস্ত্র, রেডিমেড গার্মেন্টস, তারা কলকাতাতে ইম্পোর্ট করতো, কলকাতাতে নিয়ে আসতো, পাঠাতো, এবং তার জন্য রুট ছিল নর্থ ইস্টার্ন বর্ডার। ভারত কখনো কখনো আমদানি বা বাণিজ্য, রপ্তানি বাণিজ্যের ক্ষেত্রে এ ধরনের সিদ্ধান্ত নিতে হয়। এখন বম্বে আর কলকাতা ছাড়া উত্তর পূর্বের কোনো পোর্ট দিয়ে, স্থলবন্দর দিয়ে আর বাংলাদেশি যে পোশাক, রেডিমেড পোশাক, তা ভারতবর্ষে ঢুকবে না। ওখানে যে ইউনিট সরকার চলছে, যে ইউনিট সরকার কথাই কথায় একটা ভারত বিরোধী জিগির তুলছে ভারত বাংলাদেশ জুড়ে, তাদেরও বোঝা উচিত যে তাদের খুড়তুতো ভাই পাকিস্তানকে তিন দিনের মাথায় নটা উগ্রপন্থী গুড়ি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়ে, এগারোটি এয়ারবেস গুড়িয়ে দিয়ে, কিরানা হিল, সারগোদা বা চাকলালা, ইসলামাবাদের যে এয়ারবেস যেখানে ওদের স্ট্র্যাটেজিক ওয়েপেন্স রাখা থাকে, তারও দরজায় আমরা মিসাইল ব্রহ্মোস মেরে আসতে পারি। সুতরাং বাংলাদেশ আমরা এখন পোশাক বন্ধ করছি, এবার নাঙ্গা করে ঘুরে বেড়াবো, পার করবো।
আজকে মোদির ভারত শক্তিমান, ভয় পেয়েছে পাকিস্তান। আর ভারতবর্ষে যারা পাকিস্তানপন্থী আছে তারা তাদেরকে আজকে আওয়াজ দেওয়ার জন্য আমাদের কর্মসূচি ছিল। ভারতবর্ষের মানুষ এক হয়েছে, শুভবুদ্ধি সম্পন্ন জাতীয়তাবাদী রাষ্ট্রপ্রেমী মানুষ এক হয়েছে। তাই সকলকে ভারত মায়ের পদতলে এক হওয়ার জন্য আহ্বান জানাতে রাজনৈতিক বক্তব্য ছাড়া আমরা এক হয়েছি। অভূতপূর্ব সারা, হাজারে হাজারে মানুষ, কোন রকম ব্যবস্থা দেওয়া হয়নি, নিজের উদ্যোগে সবাই গ্রামগঞ্জ থেকে, শহর থেকে, পাড়ার ওয়ার্ড থেকে সবাই বেরিয়ে এসছে। শুধু এখানে নয়, আগামী কালকে রামপুরহাটে হবে, বোলপুরে হবে, পরশু দিনকে দুবরাজপুরে হবে। হাজারে হাজারে মানুষ, এদেরকে কাউকে টিফিনের পয়সা দেওয়া হয় না, কাউকে পাঁচশো টাকা করে দেওয়া হয় না, কিন্তু ভারত তেরা নাম রহেগা, না রহে দো চার দিন, তেরা বৈভব অমর রহেগা। এই যে মুখে মনে বাণী আর মনের মধ্যে শক্তি, যে একটাই আমরা মরে যাব তখনও বাজপেয়ী বলেছিলেন আমরা মরে যাব তখনও গঙ্গাতে যদি আমাদের অস্তিত্বে কেউ অস্তিত্বে কেউ যদি কান দিয়ে শোনে একই আওয়াজ উঠবে, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। তাই ভারত মাতা জয় জয় করতে সবাই এসছে।
তাই তো বলি মোদির ভারত শক্তিমান, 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 মোদির ভারত শক্তিমান। ইন্ডিয়ান আর্মিকে সম্মান জানানো এই তিরঙ্গা যাত্রায় তলে তলে ইন্ডিয়ান আর্মিকে সম্মান।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! মুর্দাবাদ।